দিনের শেষে বাড়ি ফিরে শান্তি নেই, নিত্য লেগেই আছে অশান্তি। শত চেষ্টা করেও ফেরাতে পারছেন না সংসারের হাল। ভাবছেন তো এত চেষ্টা করেও লাভ হচ্ছে না, কিন্তু এবার উপায়টা কি? তবে একবার বাস্তু মেনে দেখুন, হতেও পারে এতেই ফিরল সংসারের সুখের দিন। খুব সামান্য কিছু বিষয় নজরে রাখলেই পাল্টে ফেলা যায় অনেক কিছু। বাস্তুমতে এমন অনেক নিয়ম রয়েছে যা মানলে ঘরে সুখ শান্তি বজায় থাকে, যদিও তা ব্যক্তি বিশ্বাসের উপর নির্ভরশীল। বাড়িতে যদি ঠাকুরের আসন থাকে তাহলে সেখানে কখনোই সোজাসুজি প্রতিমা বসাবেন না। বেশি ঠাকুর একই আসনে রাখাও সঠিক পদ্ধতি নয়, তাতে সমস্যা বাড়ে। মঙ্গলবার দিন হনুমানজির ছবির সামনে একটি তেলের প্রদীপ জ্বালান, এতে পরিবারের ওপর থেকে নজর কেটে যায়। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অনেকেই বাড়িতে রেখে দেন, সময় করে ব্যাটারিটা পাল্টে নেওয়ার সময় হয় না, এতে পরিবারে অশান্তি বাড়ে। বাড়িতে কোনো খারাপ হয়ে যাওয়া বৈদ্যুতিক জিনিস না রাখাই ভালো। পাখা, টিউব কিংবা কোনো খারাপ হয়ে যাওয়া টুনি লাইট অনেকেই বাড়িতে রেখে দেন, তাতে কিন্তু সংসারে অশান্তি হয়। বাড়ির মূল দরজার সামনে নোংরা ফেলা কখনোই উচিত নয়। মূল দরজার সামনেটা সবসময় পরিষ্কার রাখুন। যত্রতত্র টাকা ফেলে রাখবেন না। টাকা সবসময় গুছিয়ে একটা জায়গায় তুলে রাখবেন, এতে সংসারের লক্ষ্মী চঞ্চল হয়ে যায়। দিনের শেষে বাড়ি ফিরে শান্তি নেই, নিত্য লেগেই আছে অশান্তি। শত চেষ্টা করেও ফেরাতে পারছেন না সংসারের হাল। ভাবছেন তো এত চেষ্টা করেও লাভ হচ্ছে না, কিন্তু এবার উপায়টা কি? তবে একবার বাস্তু মেনে দেখুন, হতেও পারে এতেই ফিরল সংসারের সুখের দিন। খুব সামান্য কিছু বিষয় নজরে রাখলেই পাল্টে ফেলা যায় অনেক কিছু। বাস্তুমতে এমন অনেক নিয়ম রয়েছে যা মানলে ঘরে সুখ শান্তি বজায় থাকে, যদিও তা ব্যক্তি বিশ্বাসের উপর নির্ভরশীল। বাড়িতে যদি ঠাকুরের আসন থাকে তাহলে সেখানে কখনোই সোজাসুজি প্রতিমা বসাবেন না। বেশি ঠাকুর একই আসনে রাখাও সঠিক পদ্ধতি নয়, তাতে সমস্যা বাড়ে। মঙ্গলবার দিন হনুমানজির ছবির সামনে একটি তেলের প্রদীপ জ্বালান, এতে পরিবারের ওপর থেকে নজর কেটে যায়। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অনেকেই বাড়িতে রেখে দেন, সময় করে ব্যাটারিটা পাল্টে নেওয়ার সময় হয় না, এতে পরিবারে অশান্তি বাড়ে। বাড়িতে কোনো খারাপ হয়ে যাওয়া বৈদ্যুতিক জিনিস না রাখাই ভালো। পাখা, টিউব কিংবা কোনো খারাপ হয়ে যাওয়া টুনি লাইট অনেকেই বাড়িতে রেখে দেন, তাতে কিন্তু সংসারে অশান্তি হয়। বাড়ির মূল দরজার সামনে নোংরা ফেলা কখনোই উচিত নয়। মূল দরজার সামনেটা সবসময় পরিষ্কার রাখুন। যত্রতত্র টাকা ফেলে রাখবেন না। টাকা সবসময় গুছিয়ে একটা জায়গায় তুলে রাখবেন, এতে সংসারের লক্ষ্মী চঞ্চল হয়ে যায়। দিনের শেষে বাড়ি ফিরে শান্তি নেই, নিত্য লেগেই আছে অশান্তি। শত চেষ্টা করেও ফেরাতে পারছেন না সংসারের হাল। ভাবছেন তো এত চেষ্টা করেও লাভ হচ্ছে না, কিন্তু এবার উপায়টা কি? তবে একবার বাস্তু মেনে দেখুন, হতেও পারে এতেই ফিরল সংসারের সুখের দিন। খুব সামান্য কিছু বিষয় নজরে রাখলেই পাল্টে ফেলা যায় অনেক কিছু। বাস্তুমতে এমন অনেক নিয়ম রয়েছে যা মানলে ঘরে সুখ শান্তি বজায় থাকে, যদিও তা ব্যক্তি বিশ্বাসের উপর নির্ভরশীল।
বাড়িতে যদি ঠাকুরের আসন থাকে তাহলে সেখানে কখনোই সোজাসুজি প্রতিমা বসাবেন না। বেশি ঠাকুর একই আসনে রাখাও সঠিক পদ্ধতি নয়, তাতে সমস্যা বাড়ে। মঙ্গলবার দিন হনুমানজির ছবির সামনে একটি তেলের প্রদীপ জ্বালান, এতে পরিবারের ওপর থেকে নজর কেটে যায়। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অনেকেই বাড়িতে রেখে দেন, সময় করে ব্যাটারিটা পাল্টে নেওয়ার সময় হয় না, এতে পরিবারে অশান্তি বাড়ে। বাড়িতে কোনো খারাপ হয়ে যাওয়া বৈদ্যুতিক জিনিস না রাখাই ভালো। পাখা, টিউব কিংবা কোনো খারাপ হয়ে যাওয়া টুনি লাইট অনেকেই বাড়িতে রেখে দেন, তাতে কিন্তু সংসারে অশান্তি হয়। বাড়ির মূল দরজার সামনে নোংরা ফেলা কখনোই উচিত নয়। মূল দরজার সামনেটা সবসময় পরিষ্কার রাখুন। যত্রতত্র টাকা ফেলে রাখবেন না। টাকা সবসময় গুছিয়ে একটা জায়গায় তুলে রাখবেন, এতে সংসারের লক্ষ্মী চঞ্চল হয়ে যায়।